লিখেছে মা লিখেছে মা বর কত লিখেছে মা আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না আমরা পারিনি তাই তাদের ত্যাগের চিত্র হল রক্তে হলো লাল লাল হলো শিমুলের ফুল রক্ত চুরার ডালে বার্নুমালা দোলে অ আ ক খ নাই তুল পিছ ঢালা পথটা তার রক্তে আ ক খার নাই তুল সারেগা রে গা সেগা রে গা মা গা প ধা প ধানি ধনি সালাম লিখেছে মা রুফিক লিখেছে মা বর কোতো লিখেছে মা আমরা পরিণিত ত্যাগের দান কখনো ভুলে যাব না লাল চড়ে বিশ্ব অবাক দেখে জীবন বাজি রেখে রচে যায় চেতনার মহাসিন্ধু রক্তেরা চোড়ে সবুজের মাঝে বেশ অবাক দেখে জীবন বাজি রেখে রুচে যায় চেতনার মহাসিন্ধু সানিধা নিধা পা লিখেছে মা বর কত লিখেছে মা আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না タイタデルタゲル